আসসালামু আলাইকুম। আপনারা যারা NSI field staff পদে কিছুদিনের মধ্যে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য আমি বিগত সালের যে প্রশ্নটি রয়েছে এইখান থেকে আমি বাংলা অংশটি নিয়ে হাজির হয়েছি। তো চলেন আমরা ধারাবাহিকভাবে একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তো বিগত সালের প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, তো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করেন। তো দেখেন, এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 16ই জুন 2023। তো এইখানে কি কি প্রশ্ন এসেছিল এইগুলোই আমরা এখন ধারাবাহিকভাবে দেখব। তো আনন্দ মাঠ উপন্যাসের লেখককে? তো আনন্দ মাঠ এই উপন্যাসের লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর এখানে 2 নম্বরে লক্ষ্য করেন, এইখানে আমাদেরকে বলা হয়েছে কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থটি লাঙ্গল পত্রিকায় প্রকাশিত হয়? তো এইখানে আমাদের আনসার হবে সাম্যবাদী। তারপর আমাদের এখানে 3 নম্বরে বলা হয়েছে সব কটা জানালা খুলে দাও না গানটির রচয়িতাকে? তো এইখানে এই গানটির রচয়িতা হচ্ছে নজরুল ইসলাম বাবু। তারপর আমাদের 4 নম্বরে রয়েছে তাহারেই পড়ে মনে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? তো এই কবিতাটি সাজেক মায়া কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো তারপর এখানে লক্ষ্য করেন, আমাদেরকে 5 নম্বরে বলা হয়েছে শিখণ্ডী শব্দের অর্থ কী? তো শিখণ্ডী শব্দের অর্থ হচ্ছে ময়ূর। নিচের কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? তো এইখানে হচ্ছে মহিধর, নগ, অচল এই সবগুলা কি? এই সবগুলা হচ্ছে পর্বত শব্দের সমার্থক শব্দ। এইখানে অকিল এই শব্দটা হচ্ছে পর্বত শব্দের সমার্থক শব্দ নয়। তো এখানে আমাদের আনসার কি? আনসার হচ্ছে ঘ নাম্বারটা। তো তারপর এখানে লক্ষ্য করেন, বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? তো এইখানে বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা হচ্ছে 10টি। তারপর এইখানে আমাদের 8 নম্বরে বলা হয়েছিল নিচের কোন বানানটি শুদ্ধ? তো এইখানে শুদ্ধ বানান হচ্ছে ন্যূনতম, আর বাকি যে তিনটা বানান রয়েছে তিনটাই ভুল রয়েছে। তারপর এখানে লক্ষ্য করেন, আমাদের 9 নম্বরে বলা হয়েছে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এর মধ্যে টাপুর টুপুর কি অব্যয়? তো এখানে টাপুর টুপুর হচ্ছে অনুকার অব্যয়। চলচ্চিত্র সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? তো চলচ্চিত্রের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে চলত যোগ চিত্র। তো আশা করি আপনারা এইখানে 16ই জুন 2023-এ যে প্রশ্নগুলো এসেছিল বাংলা টপিক থেকে, এইগুলা ভালোভাবে দেখে নিয়েছেন এবং এইগুলা একটু গুরুত্ব সহকারে মুখস্থ করে নেবেন, কারণ বিগত সালের প্রশ্নগুলো আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আপনার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী।